কেমন আছেন সবাই? আজকে কিছু প্রয়োজনীয় কথা বলবো, তো শুনবেন, পুরোটা শুনবেন, আমাদের উপকারে আসবে, পরিবেশের উপকারে আসবে আশা করি ইনশাআল্লাহ। এই যে একটা প্লাস্টিকের বোতল, হ্যাঁ, এটা একটা প্লাস্টিকের বোতল, আর এটা হচ্ছে একটা পলিথিন, যেটা আমরা সবাই চিনি এবং ব্যবহারও করি। তো পরিবেশের জন্য এই প্লাস্টিক জাতীয় দ্রব্য খুবই মারাত্মক। এই পলিথিনটা পচনশীল না, এই পলিথিনটা 50 বছরেও কিছুই হয় না, এই পলিথিন যেমন তেমনই থেকে যায়। আসলে আমাদের দেশে পলিথিনের বিকল্প কোনো কিছু নাই বললেই চলে, আপাতত নাই। পলিথিনের ব্যবহার আছে, তো আমরা যেহেতু ব্যবহার করি, আমি বেসিক্যালি আমার বাড়িতে যেটা আমি করি, আমি <clears throat> যখন বাজার থেকে এই পলিথিন বা এই প্লাস্টিক জাতীয় দ্রব্যগুলো আমার বাসায় আসে, আমি এগুলোকে ডাস্টবিনে ফেলি না, আমি এগুলোকে সংগ্রহ করে একটা জায়গায় রাখি। আমি একটা নির্দিষ্ট পরিমাণ যখন জমা হয় আমি এগুলোকে ডিরেক্ট পুড়িয়ে ফেলি, আর কিচ্ছু করি না। আমি আমার বাড়িতে কোনো পলিথিন, মানে কোনো প্রোডাক্ট যখন আমি বাজার থেকে নিয়ে আসি, তার সাথে যে পলিথিনটা আমি পাই বা ইনটেক যে প্রোডাক্টগুলো থাকে সেখানেও যে পলিগুলো থাকে, আমি পলিগুলোকে এক জায়গায় সংরক্ষণ করি এবং আমি এগুলোকে আগুনে পোড়াই। এবং আমি আরও কয়েকজনকে আমি উৎসাহিত করছি তারাও যেন আগুনে পোড়ায়। তো মেইনলি আমি আপনাদেরকে আজকে যে মেসেজটা দিতে চাই, আমরা যদি আমাদের নিজের জায়গা থেকে একটু সচেতন হই, তাহলে হোক না একজন, একজনই সচেতন থাকলাম, একজনই করলাম। আমার জায়গা থেকে আমি যতটুকু পারি আমি চেষ্টা করি এই পলিথিনগুলোকে পোড়ানোর জন্য, এবং আমি পুড়িয়ে ফেলি, তাই করি। এই পলিথিন, তারপরে এই যে এই টাইপের বোতলগুলো আমি ইয়াতে দেই, বা যে যারা আসে ভাঙড়িওয়ালা, বা এগুলোও ছোট যেগুলো হয়, আমি যেগুলো মোটামুটি পোড়ানো সম্ভব আমি সবগুলো পুড়িয়ে ফেলি। আর যেগুলো বড়, যেগুলো আমি ব্যবহার করি বা যেগুলা থাকে এরকম, আমি সেগুলো মানে যারা রিফাইন করে তাদেরকেও দেই, কিন্তু আমি বেশিরভাগ ক্ষেত্রে এগুলা পুড়াই। আমি এগুলো মাটিতে ফেলি না, কারণ আমি জানি যে এগুলো পচনশীল দ্রব্য না। তো এই কারণে আমি এটা পুড়িয়ে ফেলি। আমি চাইবো যারা আমাকে শুনছেন এই মুহূর্তে, আপনারা প্লিজ এই পলিথিনগুলোকে পুড়িয়ে ফেলবেন, ডিরেক্ট পুড়াবেন। আপনার বাসায় যখন আসবে, যেহেতু আমাদের দেশে এটার প্রচলন আছে, এর বিকল্প কোনো কিছু আমরা ব্যবহার করতে পারি না। আমরা দোকান থেকে কিছু কিনতে গেলে আমাদেরকে পলিথিনে করে দেয়, হ্যাঁ, আমরা দোকানে যখন কোনো পণ্য কিনতে যাই আমাদেরকে পলিথিন দেয়, মাস্ট বি। তারপরে ইনটেক যে প্রোডাক্টগুলো আমাদের দেশে পাওয়া যায়, এগুলো ম্যাক্সিমাম পলিথিনে ছাড়া এগুলো পাওয়া যায় না। কাগজের প্যাকেটে থাকলেও উপরে ভেতরে যেয়ে ঠিকই অ্যালুমিনিয়াম বা ফয়েল বা প্লাস্টিক বা পলি থাকে। তো আমরা যদি এই জিনিসগুলো যেখানে সেখানে না ফেলে বা ডাস্টবিনে যখন আমরা ফেলি বা ময়লাওয়ালাকে যখন আমরা দেই, ওরা কিন্তু নিয়ে কোনো মাটিতেই ফেলে। ওর কিন্তু কোনো ওই মাটির উর্বরতা তো শেষ, এবং ওর আশেপাশের জমিতেও কোনো ভালো ফসল ফলবে না, উর্বরতা থাকবে না, নষ্ট হয়ে যাবে। আর এগুলো যেহেতু পচনশীল দ্রব্য না, তো আমি মনে করি আপনারা যদি একজনও আমার কথা শুনে এই উদ্যোগটা গ্রহণ করেন, আমি খুবই খুশি হব। I am pleased. কারণ আমি আমার জায়গা থেকে আমি যতটুকু পারি আমি চেষ্টা করি এগুলো সব পুড়িয়ে ফেলার জন্য। আমি চাইবো, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারাও পোড়াবেন। আপনাদের বাসায় যে পলিথিনগুলো, এই পলিথিনগুলো আসবে, তারপরে এই যে এই বোতল যতটুকুগুলো আসলে পোড়ানো সম্ভব, যতটুকু পরিমাণ পোড়ানো সম্ভব, আপনারা একটা নির্দিষ্ট জায়গায় রাখবেন। এরপর যখন বেশ কিছু জমা হবে, আপনারা সেগুলো ডিরেক্ট পুড়িয়ে ফেলবেন। আমি তাই করি। আমি সব পলিথিনগুলো এক জায়গায় করে রাখি। আমি যখন অনেকগুলো হয় আমি সেগুলো পোড়াই। এবং আমার ছেলে যে ছোটো, 5 বছর বয়স, আমি ওকেও শিখাইছি। ও এখন কোথাও যদি রাস্তায় বা আশেপাশে কোথাও কোনো পলিথিন পড়ে থাকতে দেখলে ও সেটা নিয়ে পোড়ায় দেয়। তো এটা আমরা শুরু করতে পারি। আপনারা যদি আমার কথা যদি কারো ভালো লেগে থাকে বা আমার সাথে একমত হয়ে থাকেন, পরিবেশকে রক্ষা করতে চান, অবশ্যই নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করবেন এই ময়লাগুলো পুড়িয়ে ফেলার জন্য। তাতে পরিবেশটা ভালো থাকবে, আমাদের বাংলাদেশ ভালো থাকবে, পরিবেশের স্বাস্থ্য সংরক্ষিত হবে। তো সবাইকে ধন্যবাদ যারা আমাকে শুনছেন। চেষ্টা করবেন এই পলিথিনগুলো যেন আমরা মাটিতে না ফেলি, এগুলোকে আমরা পোড়াবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।